কাঠামো পুজোর মধ্য দিয়ে শুরু হয়ে গেল naihati র বড়মার আরাধনা। এই বছর একশো দুইতম বর্ষে পদার্পণ করল বড়মার পুজো। মন্ত্রোচ্চারণ এবং ধর্মীয় আচার মেনে এদিন আয়োজিত হয় মায়ের কাঠামো পুজো। ভক্ত সমাগমে কার্যত এদিন মুখরিত হয়ে ওঠে বড়মার মন্দির সংলগ্ন অরবিন্দ রোড। তবে জানা যাচ্ছে এদিন ভক্তদের জন্য সকাল থেকেই মন্দিরের ফটক বন্ধ রাখা হয়েছিল। তবে এদিকে মন্দির চত্বরে অপ্রীতিকর ঘটনা এড়াতে কড়া নজরদারি চালাচ্ছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। এমনকি আজ প্রশাসনের তরফে একটি বিশেষ বৈঠকও করা হয় বলেই জানা গিয়েছে। এদিন বড়মার কাঠামো পুজোয় ছিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক এবং naihati র বিধায়ক ও চেয়ারম্যান। কাঠামো পুজোর মধ্যে দিয়েই শুরু হয়ে গেল naihati র বড় মায়ের পুজো। এই বছর একশো দুইতম বর্ষে পদার্পণ করলো বড়মার পুজো। মন্ত্রোচ্চারণ এবং ধর্মীয় আচার রীতিনীতি মেনে এদিন আয়োজিত হয় মায়ের কাঠামো পুজো। ভক্ত সমাগমে কার্যত এদিন মুখরিত হয়ে ওঠে বড়মার মন্দির সংলগ্ন। একদিকে মায়ের পুজো চলছে, কাঠামো পুজো চলছে, আর একদিকে কড়া নজরদারি চলছে প্রশাসনের। আপনারা দেখছেন সেই ছবি। মন্দির চত্বরে অপ্রীতিকর ঘটনা এড়াতে কড়া নজরদারি চালাচ্ছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। আজ প্রশাসনের তরফে একটি বিশেষ বৈঠক করা হয় বলেই জানা গিয়েছে। এদিন বড়মার কাঠামো পুজোয় ছিলেন ব্যারাকপুরের সাংসদ, naihati র বিধায়ক ও চেয়ারম্যান। এদিন naihati র বিধায়ক তিনি কি বলেছেন শুনবো।
আজকে বড় মায়ের কাঠামো পুজো হলো। সূচনা আমাদের যেদিন মায়ের বিসর্জন হয় পরের দিন থেকেই সূচনা হয়, কিন্তু আজকে কাঠামো পুজো হলো। যে বড় মায়ের যে মূর্তিটা বছরে একবার পুজো হয় তার কাঠামো, যেটা পুরাতন আমরা সেই একশো এক বছর দু বছর ধরে যেটা দেখে আসছি, সেই মায়ের মূর্তির আজকে কাঠামো পুজো হলো। আহ দেখতেই পাচ্ছেন যে প্রচুর মানুষ আজকে এই কাঠামো পুজোতে সমাগম হয়েছে। তবে ভিড় অন্যান্য বারের তুলনায় এবছর আরো আরো বড় আকারেই হবে। বাসীর একটু সমস্যা হয় পুজোর সময়, এত মানুষের সঙ্গে কয়েক লাখ লাখ মানুষ naihati তে আসে। আমি মানুষকে বলবো, naihati র সাধারণ মানুষকে, কোথাও কোথাও সমস্যায় পড়লে আপনারা থানার সাথে যোগাযোগ করবেন, যেহেতু naihati থানায় পুরোটা মেনটেন করবে।
প্রশাসনের তরফে কি বলা হচ্ছে শুনবো।
যাতে মানুষের কোনোভাবে ওদের সুরক্ষায় কোনো চুক না হয়, এখানে কোনো এরকম সিচুয়েশন না হয় কি যেখানে স্ট্যাম্পেড হয়ে গেছে বা কোনো দুর্ঘটনা, অন্য রকমের কোনো দুর্ঘটনা না ঘটতে পারে। সেক্ষেত্রে আমরা একটা সার্কুলেশন প্ল্যান কে আগে থেকে ইমপ্রুভ করার একটা পরিকল্পনা করছি। এখানে প্রচুর সংখ্যায় সিসিটিভি মোতায়েন থাকবে। এছাড়া আমরা ড্রোন সিস্টেম ব্যবহার করব নজরদারি রাখার জন্য এবং বিভিন্ন এজেন্সিদের সাথে নিয়ে আমরা একটা বৈঠক করব।
কাঠামো পুজোর মধ্য দিয়েই শুরু হয়ে গেল নৈহাটির বড় মায়ের আরাধনা। এদিন বড়মার কাঠামো পুজোয় ছিলেন ব্যারাকপুরের সাংসদ এবং নৈহাটির বিধায়ক ও চেয়ারম্যান। মন্দির চত্বরে অপ্রীতিকর ঘটনা এড়াতে কড়া নজরদারি চালাচ্ছিলেন পুলিশ প্রশাসন। এদিন ভক্তদের জন্য সকাল থেকেই মন্দিরের ফটক বন্ধ রাখা হয়েছিল বলেই জানা যায়। তবে ভক্ত সমাগমে কার্যত এদিন মুখরিত হয়ে ওঠে বড়মার মন্দির সংলগ্ন। এবছর একশো দুইতম বর্ষে পদার্পণ করল বড় মায়ের পুজো। মন্দির চত্বরে অপ্রীতিকর ঘটনা এড়াতে কড়া নজরদারি চালাচ্ছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন bartamansamay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.